আসসালামু আলাইকুম প্রিয় HSC 2025-এর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি আল্লাহর রহমতে, আলহামদুলিল্লাহ। আমি তোমাদের বলছিলাম যে অর্থনীতি প্রথম পত্রের প্রতিটা অধ্যায়, বিশেষ করে 6টা অধ্যায়ের গুরুত্বপূর্ণ টপিক্সের শর্ট সাজেশন দেবো এবং তার পাশাপাশি গুরুত্বপূর্ণ টপিক্সের সমাধান দেবো। দেখো, তারই ধারাবাহিকতায় আমি দ্বিতীয় অধ্যায় নিয়ে একটা টপিক ধরছিলাম, সেটা হলো স্থিতিস্থাপকতা বা elasticity। আমরা জানি elasticity তিন প্রকার ছিল, একটা হলো দাম, আয় এবং আড়াআড়ি। সেটার মধ্যে দেখো আমি আগের ভিডিওতে দাম স্থিতিস্থাপকতা নিয়ে আলোচনা করেছি, আজকে আমি আলোচনা করব ইনকাম elasticity বা আয় স্থিতিস্থাপকতা নিয়ে। সময় স্বল্পতার কারণে আমি আগে থেকে বোর্ডে এগুলো লিখে রাখছি, তোমরা চাইলে স্ক্রিনশট দিয়ে এগুলো বাসায় প্র্যাকটিস করতে পারো। এখন দেখো আমি সমাধান করে দেবো এবং বোঝাই দেবো। আমাদের প্রথমে জানতে হবে আয় স্থিতিস্থাপকতার সংজ্ঞা, যেটা আমাদের জ্ঞানমূলক কোশ্চেন আসে। আমরা জানি আয় হচ্ছে ক্রেতার সাথে রিলেটেবল, অর্থাৎ ক্রেতার আয়ের শতকরা পরিবর্তনের ফলে চাহিদার পরিমাণের যে শতকরা পরিবর্তন হয় তাকে আমরা কি বলি, চাহিদার আয় স্থিতিস্থাপকতা বলে। আচ্ছা, এইটার সংজ্ঞাটা খুব ইম্পর্টেন্ট। আর ওই সংজ্ঞা থেকেই কিন্তু আমরা সূত্র লিখতে পারি, সূত্রটা আমরা লিখবো অঙ্ক করার সময়। ও এখান থেকে আরেকটা জিনিস আমাদের জানতে হবে, যেটা দাম স্থিতিস্থাপকতায় ছিল না, দ্রব্যের প্রকৃতি নিরূপণ করতে বলবে আয় স্থিতিস্থাপকতায়। সেটা আমাদের দুইভাবে নির্ণয় করবো। একটা হচ্ছে যদি আয় স্থিতিস্থাপক মান যদি আমাদের ক্যালকুলেশন করে যদি ধনাত্মক হয় তাহলে দ্রব্যটি স্বাভাবিক বা সাধারণ দ্রব্য হবে, আর যদি এই যে ইনকাম ইলাস্টিসিটির মান যদি ঋণাত্মক হয়, শূন্য অপেক্ষা ছোট হয়, তাহলে দ্রব্যটি হবে নিকৃষ্ট অথবা গিফেন দ্রব্য। এখন ধরো আমাদের কিভাবে প্রশ্ন আসবে, আমি লিখে রাখছি একটা সাপোজ একটা উদাহরণ দিয়ে অঙ্ক লিখছি। এক ব্যক্তির আয় 100 টাকা থেকে বৃদ্ধি পেয়ে 200 টাকা হলে দ্রব্যের চাহিদা 20 একক থেকে বৃদ্ধি পেয়ে 25 একক হলো। I repeat, এক ব্যক্তির আয় 100 টাকা থেকে বৃদ্ধি পেয়ে 200 টাকা হলে দ্রব্যের চাহিদা 20 একক থেকে বৃদ্ধি পেয়ে 25 একক হলো। চাহিদার আয় স্থিতিস্থাপকতা নির্ণয় করো এবং দ্রব্যের প্রকৃতি নিরূপণ করো। টেনশনের কোনো কারণ নেই, একই কোশ্চেনে দুইটা দেবে না, জাস্ট চাহিদার আয় স্থিতিস্থাপকতা নির্ণয় করো, এটা দিতে পারে অথবা এটা দিতে পারে। তবে তোমাদের মাথায় রাখতে হবে দ্রব্যের প্রকৃতি নিরূপণ করতে হলে আমার আয় স্থিতিস্থাপকতা আগে বের করতে হবে। যাই হোক, দেখো আমরা সমাধান করে আমরা জানি কোনো ব্যক্তির আয়, আমাদের সবারই ক্রেতার আয় যদি বৃদ্ধি পায় তাহলে আমাদের চাহিদার পরিমাণ একটু বেড়ে যায়। তাহলে দেখো আমরা সমাধান আমি লিখছি যে আমরা জানি আয় স্থিতিস্থাপকতা সমান, আমরা জানি সূত্রটা কি ছিল, যে আয়ের পরিবর্তনে, আয়ের শতকরা পরিবর্তনের ফলে চাহিদার পরিমাণে যতটুকু পরিবর্তন হবে। আচ্ছা, এখান থেকে ইন্টু এই যে ওয়াই বাই কিউ দিয়ে দেবো। এখানে আমাদের জাস্ট এই কয়টার চলকের মান বের করে নেব। তাহলে আমরা এখান থেকে অঙ্কে থেকে আমরা হিসাব করি আমাদের প্রাথমিক আয় কত টাকা আছে, 100 টাকা। আচ্ছা, আয় বৃদ্ধি পেয়ে কত টাকা হয়েছে, পরবর্তী যে আপডেট একটা আয় হয়েছে সেটা হলো 200 টাকা। তাহলে আমাদের বের করতে হবে ডেল ওয়াই, মানে আয়ের পরিবর্তন কতটুকু সেটা আমরা বের করব। তাহলে আমি যদি আপডেট আয় থেকে আগের আয়টা বাদ দেবো। I repeat, ভালো করে এখানে অনেকে কিন্তু ভুল করো, আমি পরবর্তী নতুন যেটা আয় থাকবে সেটা থেকে আগেরটা বাদ দেবো। তাহলে নতুন আয় আমার কত? 200 টাকা। আচ্ছা, আগের আয় কত ছিল? 100 টাকা। এখন আমি যদি বাদ দিই তাহলে আমার হবে 100 টাকা। এভাবে সেম আমার চাহিদার পরিমাণ কত ছিল যখন 100 টাকা অবস্থায়, তখন ছিল চাহিদার একক 20 একক। আচ্ছা, পরবর্তীতে আমার চাহিদা বৃদ্ধি পেয়ে হয়েছে কত? 25 একক। এখন আমি যদি ডেল কিউ বা চাহিদার পরিমাণে কতটুকু পরিবর্তন হয় ওটা বের করি, তাহলে আমরা বিয়োগ করব কোনটা থেকে? নতুন যে চাহিদার পরিমাণ থাকবে ওখান থেকে আগের চাহিদার পরিমাণটা বাদ দেবো। তাহলে নতুন আমার এসেছে কত? আপডেট 25 এসেছে। 25 থেকে আমি যদি 20 বাদ দিই আমার হবে কত? 5। তার মানে আমার দেখো আমি এই ডেল কিউ এর মান পেয়ে গেছি এবং ডেল ওয়াই এর মান পেয়ে গেছি। আমার আরেকটা লাগবে প্রাথমিক আয় এবং প্রাথমিক পরিমাণ, এই চারটা সংখ্যা আমার লাগবে। দেখো আমি মার্ক করে রাখছি, তোমার খাতায় এভাবে নোট ডাউন করো, পরীক্ষার খাতায় যেন এভাবে মার্ক করে দেখানোর কোনো দরকার নেই। তাহলে আমরা মান বসাই দিই এখানে, জাস্ট যার ভ্যালু তার এখানে বসাই দিয়ে আমরা ক্যালকুলেশন করে নেবো। ডেল ওয়াই এর মান আমার কত এসছে হিসাব করে 100 টাকা এসছে। আচ্ছা, ডেল কিউ এর মান কত এসছে হিসাব করে 5 এসেছে, গুণ প্রাথমিক আয় আমার কত টাকা ছিল? 100 টাকা ছিল। আচ্ছা, প্রাথমিক চাহিদার পরিমাণ কত ছিল? 20 একক ছিল। এখন আমি যদি কাটাকাটি করি 100 100 কেটে যায়, আর এখানে 5 একে 5 হয়, 4 5 20 হয়, তার মানে 1/4। এটা এভাবেও রেখে দিতে পারো, অথবা চাইলে এটা যদি দশমিক নিয়ে আসো 0.25 হবে। অর্থাৎ আমরা এখানে লিখতে পারি অতএব EY greater than 0। এটা কি লিখতে পারি যে 1/4 মানে হলো শূন্য অপেক্ষা আমার যে মানটা বের হয়েছে আয় স্থিতিস্থাপকতা সেটা শূন্য অপেক্ষা বড়, অর্থাৎ ধনাত্মক। আর ধনাত্মক হলে দ্রব্যটি কি ধরনের দ্রব্য হবে? স্বাভাবিক বা সাধারণ দ্রব্য। তাহলে আমার যদি শুধুমাত্র আয় স্থিতিস্থাপকতা নির্ণয় করতে বলে আমার এই পর্যন্ত কিন্তু অ্যান্সার শেষ। আর পরে দ্রব্যের প্রকৃতি নির্ণয় করতে হলে এই অ্যান্সারটা দেখে আমার বুঝতে হবে। অ্যান্সার যদি ধনাত্মক হয়, পজিটিভ হয়, I repeat, এখানে যদি নেগেটিভ কিছু না আসে মানে মাইনাস না আসে, তাহলে ধনাত্মক হলে স্বাভাবিক বা সাধারণ দ্রব্য, আর যদি নেগেটিভ বা মাইনাস আসে তাহলে দ্রব্যটি নিকৃষ্ট বা গিফেন দ্রব্য হবে। তাই আমি এখানে এক কথায় লিখে দিই, অতএব দ্রব্যটি সাধারণ দ্রব্য, সাধারণ দ্রব্য, অথবা অনেকেই লেখে যে স্বাভাবিক দ্রব্য, তা হবে, কোনো সমস্যা নেই। আশা করি সবাই এই আয় স্থিতিস্থাপকতার অঙ্ক তোমাদের কোনো সমস্যা হবে না। এরপর যদি সমস্যা হয় আমাকে কমেন্টের মাধ্যমে জানাও, আমি আরও ভালো করে চেষ্টা করবো তোমাদের একটা সমাধান দেওয়ার। এখন আমি আবার একটু রিপিট করি আফটার অল, দেখো আমি বারবার বলছি আমার এক ব্যক্তির আয় 100 টাকা থেকে বৃদ্ধি পেয়ে 200 টাকা হয়েছে। তাহলে আমাদের হিসাবে ভুল হয় মূলত এখানে যখন আমি ডেল ওয়াই এর মানটা বের করি, এই ডেল ওয়াই এর মান যখন বের করবো তখন নতুন যে আয়টা এসেছে সেই আয় থেকে আগের আয় বাদ দেব। বড় সংখ্যা ছোট সংখ্যা ডাজেন্ট ম্যাটার।
নতুন আয় থেকে আগেরটা বাদ দেবো। অনেকে কি করে বড় সংখ্যা পাইলে বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বাদ দেয়। দেখো এখন এমন হতে পারে যে আয় বৃদ্ধির ফলে তার এখান থেকে আয় কমে যেতে পারে, চাহিদা বৃদ্ধি পেতে পারে, এমন হতে পারে। যাই হোক, আমি একটা সংখ্যা এখানে চেঞ্জ করে দিয়ে তোমাদের একটু বাসার কাজ করে দিচ্ছি। দেখো তোমরা চেষ্টা করো সংখ্যাটা চেঞ্জ করে তোমরা বাসায় পারো কিনা। এখানে আমি দেখো 100 টাকার জায়গায় আমি এখানে দিয়ে দিচ্ছি যে 400 টাকা। এক ব্যক্তির আয় 400 টাকা থেকে বৃদ্ধি পেয়ে এখানে দিয়ে দিলাম হচ্ছে কত, 900 টাকা হলো। দ্রব্যের চাহিদা 20 একক থেকে এখানে দিয়ে দিলাম 24 একক হলো। চাহিদার আয় স্থিতিস্থাপকতা নির্ণয় করবো এবং দ্রব্যের প্রকৃতি কতটা এটা নিরূপণ করে আমাকে কমেন্টে অ্যান্সারটা জানিয়ে দিতে পারো, অথবা যেখানে তুমি ক্যালকুলেশন করছো ওটার একটা ছবি তুলে আমাদের কমেন্ট বক্স কমেন্টে ছবিটা আপলোড করতে পারো। আশা করি সবাই বুঝতে পারছো। আমরা পরবর্তী ক্লাসে আপলোড দেব চাহিদার আড়াআড়ি স্থিতিস্থাপকতার সে বিষয়টা। সবাই ভালো থাকো, দেখা হবে ইনশাআল্লাহ।